কেন জীবন তো একদিন শেষ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? ভালো কম্বল দ্বারা যদি ঘুমাই তাহলে জীবন থাকবে, আর যদি কম্বল ছাড়া যদি ঘুমাই তাহলে জীবন থাকবে। একদিন একদিন জীবন শেষ হয়ে যাবে, জীবন তো চলতে থাকবে, একদিন শেষ হয়ে যাবে। বলে যে আল্লাহ তাআলা যে হাদিয়া দিয়া পাঠাইছে, যে হাদিয়া আল্লাহ তাআলা দিয়া পাঠাইছে, এই হাদিয়া পেয়ে আমরা শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। এজন্য ভাই দোস্ত হুজুর গো, তাকায় দেখেন আমাদের সমাজের ভিতরে যদি কম্বল যদি হাদিয়া আসতো, তাহলে এমপি মন্ত্রী যারা আছে তারা বলতো আগে আমগো বন্টন আগে রেখে দেই, তারপরে প্রজা করে দিত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাকায় দেখেন মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কেমন আদর্শ ছিল। এজন্য আমাদের জীবনে আমাদের সমাজকে ইসলাম অনুযায়ী পরিচালনা করা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হল ইসলাম। মানুষের জীবনে, ব্যক্তিগত জীবনে, তার সামাজিক জীবনে, তার পারিবারিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে, তার অর্থনৈতিক জীবনে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ইসলামকে উঁচু করা, কথা বলেন ঠিক কিনা? ইসলাম অনুযায়ী জীবনকে পরিচালনা করা। কারণ আমার আপনার জীবন থাকতেও পারে, আমার নাও থাকতে পারে, সময় খুব সংক্ষিপ্ত, আমার আপনার জীবন শেষ হয়ে যাবে। আমি আপনি একদিন দুনিয়ার জমিন থেকে চলে যাব। 100 বছর আগে আমাদের এখানে কেউই ছিলাম না, আবার এখন আছি, আবার একদিন থাকবো না, কথা বলেন ঠিক কিনা? কোন সময় জানি মৃত্যু এসে যায়, কোন সময় জানি মালাকুল মউত কোন সামনে এসে যায়, কোন সময় জানি মৃত্যুটা চলে আসে। ভাই দোস্ত হুজুর গো, আমি আপনি একদিন যুবক ছিলাম, আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাইতেছি, চুলগুলি কালো ছিল, আস্তে আস্তে সাদা হয়ে যাইতেছে, চোখের পাওয়ার এত বেশি ছিল, আস্তে আস্তে চোখের পাওয়ার দুর্বল হয়ে যাবে, বান্দাকে দুর্বল করে দিবে, বসলে উঠতে পারবে না, উঠলে আর বসতে পারবে না, এমন দুর্বল করে দিবে, এমন দুর্বল করে দিবে। একদিন আমি আপনার দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমি আপনি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, বলেন তো আমার আপনার দুনিয়ার জমিনের ভিতরে কি থাকবে? যার জন্য কামাই করতেছি, যার জন্য বাড়ি গাড়ি করতেছি, কেউই তো চিনবে না, কেউই তো চিনবে না। মানুষগুলি দৌড়ে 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 শুরু করিয়া দেবে, কেউই জানবে, কেউ যাবে বাজারের ভিতরে সাদা কেমন কেমনগুলো আনার জন্য, কেউ যাবে মসজিদের পালকি খানা আনার জন্য, কেউ যাবে পানি এগুলো গরম করার জন্য, মসজিদের খাটের ভিতরে উঠাইয়া শেষ বিদায় দিয়ে দেবে, শেষ বিদায় দিয়ে দিবে। আমার আপনার দুনিয়ার জমিনের ভিতরে কোনো কিচ্ছু থাকবে না। আমি আপনার দুনিয়ার জমিন থেকে চলে যাব রে যুবক ভাই। এজন্য ভাই দোস্ত হুজুর গো, সময় থাকতে আল্লাহ তাআলার ইবাদত করা, সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। ইচ্ছা করলে নামাজ পড়লে সময় যাবে, নামাজ না পড়লে সময় যাবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা ইবাদত করলে সময়টা যাবে, ইবাদত না করলে সময়টা যাবে। ইবাদত করে যদি সময়টা যদি কাটিয়ে দেই তাহলে আমার আপনার জন্য জান্নাত। আর যদি আল্লাহ তাআলা ইবাদত না করে যদি কবরে যাই, আমি আপনার যদি কবরে যাই, কবর জগতে যাওয়ার পরে আমাকে আপনাকে প্রশ্ন করবে, তখন কোনো বাবার, কোনো নেতার, কোনো খেতার পরিচয় দিলে কেউ চিনবে না। কথা বলেন ঠিক কিনা? আমি এই কথাটা বলে শেষ করে দিব যে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখলো, রাখার পরে বলল, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, জানো না কবরের মাটি আজকে তোমার ঘরে কাকে রাখছি? বলে যে যিনি হাসান হুসাইনের মা তাকে রাখছি। কবর কোন আওয়াজ দেয় না। তারপরে বলল, আজকে জানো নি কাকে রাখছি? যিনি শেরে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে রাখছি। কবর কোন আওয়াজ দেয় না, কবর কোন আওয়াজ দেয় না। তারপরে বললে, জানো নি কাকে রাখছি? যিনি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের মহিলাদের সর্দারনি হবে, তাকে রাখছি। কবর কোনো আওয়াজ দেয় না। তারপরে বলল, জানো নি কাকে রাখছি? যিনি দুই জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে রাখছি। কবর কোন আওয়াজ দেয় না। কবর সাথে সাথে বলে, আমি মাটির ঘর, আমি মাটির ঘর, কে সাইয়্যিদুল মুরসালিনের কন্যা, কে হাসান হুসাইনের মা, কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আমি তাকে চিনি না। আমার কাছে আমল যদি ভালো হয় তাহলে ভালো, আর আমল যদি খারাপ হয় তাহলে জন্য জাহান্নাম। আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল হুফরাতুম মিন হুফরিন নার। কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য হবে জাহান্নামের বাসস্থান। এজন্য আল্লাহ তাআলা এক বলে স্বীকারোক্তি দেওয়া। মালিক কোরআনের ভিতরে জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহুস সামাদ, তিনি সমাদ, তিনি এক, এক বলে স্বীকারোক্তি দিতে হবে। কারণ রব্বুল আলামিন জানাই দিয়েছেন আল্লাহ তাআলা এক, তিনি অদ্বিতীয় আর অমুখাপেক্ষী কেউ নাই, তার মুখাপেক্ষী সকলে।
কারণ রব্বুল আলামিন চাই যে তার দিলটাকে আল্লাহ তাআলাকে দিয়ে দেও। রব্বুল আলামিন মানুষদেরকে বানাইছে, কেন বানাইছে? আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মালিক বলে যে আমি দুনিয়ার জমিনের ভিতরে খলিফা বানাবো। ফেরেশতাদের কাছে যখন নিয়ে বলা বলি করে, ফেরেশতাগণ বলে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। মালিক, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করে, আমরাই তো আপনার প্রশংসা করি, তাদের বানানোর কোনো প্রয়োজন নাই। মালিক ডাক দিয়ে বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ পড়ে। কারণ দুনিয়ার জমিনের ভিতরে আমি আসমান বানাইলাম, আমি জমিন বানাইলাম, সূর্য বানাইলাম, তারকা বানাইলাম, গাছ বানাইলাম, গাছের সাজদার অবস্থায় আছে, সূর্য বানাইলাম, সূর্য সময় সূর্য উঠতেছে, গাছও জিকির করে, তুতুলতা বানাইলাম জিকির আজকার করে, কিন্তু এগুলো আমার কাছে ভালো লাগে না। আমি চাই যে আমি বনিয়া দম বানামু, বনিয়া দম আমাকে ডাকা ডাকি করবে, বনিয়া দম মালিককে যখন রব বলে ডাক দেয়, রব বলে ডাক দেয়, রব বলে খুশি হয়ে যায়। এজন্য ভাই দোস্ত হুজুর গো, এক কালিমার বিশ্বাস স্থাপন করা পড়া যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার জমিনের ভিতরে হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীর নাম আমরা সকলে জানি, কথা বলেন ঠিক কিনা? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর আদর্শওয়ালা সাহাবী ছিলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিলেন, আবার খাটো ছিলেন, কিন্তু সব সময় পড়তেন আল্লাহ আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক। এক বলে যখন স্বীকারোক্তি দিতেন, এক বলে যখন স্বীকারোক্তি দিতেন, কাফের মুশরিকরা তারা বন্দী করে রাখতো, বন্দী করিয়া রাখিয়া উত্তপ্ত বালুর উপর শোয়া রাখতো, উত্তপ্ত বালুর উপর শোয়া রাখতো। শুধু তাই নয়, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক বলে স্বীকারোক্তি দেওয়ার কারণে তাকে মক্কার অলিতে গলিতে ঘুরাইতো, অলিতে গলিতে ঘুরাইতো। শুধু তাই নয়, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেত্রাঘাত করত।
তারপরে বলতো আমার জীবন যদি চলে যায়, আমার জীবন যদি চলে যায়, তারপর আমি দিন ধর্ম ছাড়ব না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনের ভিতরে তেমন দাম যদি না থাকে, অলিতে গলিতে যখন নিগুড়ায়, শুধু তাই নয়, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম উত্তপ্ত আংরাগুলো হযরতে বেলালের মুখের ভিতরে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার কারণে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দ্বারা ঠিক মতন কথা বলতে পারে না, কথা আটকে আটকে আসে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন, একটু তোতলামির কারণে আজান ঠিক মতন দিতে পারে না, অন্য এক সাহাবী আজান দিয়ে দিল। দেওয়ার কারণে তখন রাত্রি রাত্রি থেকে গেল, আর দিন হয় না। কয় কেন? আমার বেলাল যখন আজান দেয় নাই এজন্য রাত্রেই থেকে গেল, আর দিন হয় না। বলতেছিলাম হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর আদর্শওয়ালা সাহাবী ছিলেন, কেমন নবীর আদর্শওয়ালা সাহাবী ছিলেন। দুনিয়ার জমিনের ভিতরে যদি দাম না থাকে, কিন্তু আল্লাহ তাআলার কাছে বড় দামি। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জান্নাতের গেটের সামনে গিয়ে দেখে টক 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 করে আওয়াজ শোনা যায়। তাকায় দেখে হযরতে বেলালের আওয়াজগুলো শোনা যায়। হযরতে বেলালকে বলে, হে বেলাল, তুমি এমন কি আমল করে, এমন কি আমল করো যে আমলের কারণে তোমার আওয়াজটা জান্নাতের গেটের সামনে শোনা যায়। হযরতে বেলাল বলে, হুজুর আমি তেমন বেশি আমল করি না, তবে যখন আমি ওযু করি, ওযু করার সাথে সাথে তাহিয়াতুল ওযু 2 রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ পড়েন। তাকায় দেখেন দুনিয়ার জমিনের ভিতরে যদি দাম যদি না থাকে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কত বড় দামি, আল্লাহ তাআলার কাছে দামি হয়ে গেছে। হে দুনিয়ার মানুষের দল, দুনিয়ার জমিনের ভিতরে আমাকে আপনাকে মানুষের দাম দিতে পারে বা না দিতে পারে, দুনিয়ার জমিনের ভিতরে আপনি কালো হতে পারেন, আপনি সুন্দর হতে পারেন, আপনি টাকাওয়ালা হইতে পারেন, আপনি পয়সাওয়ালা হইতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা ওইগুলো দেখে না, ওইগুলো দেখে না। আল্লাহ তাআলা দিলটাকে চায়, আল্লাহ তাআলা দিলটাকে চায়। প্রত্যেকটা মানুষ চায় যে দুনিয়ার জমিনের ভিতরে সে টাকাওয়ালার সাথে সম্পর্ক লাগাক, তার আত্মীয় স্বজন ধনী হোক, দামি হোক, কথা বলেন ঠিক কিনা? কোনো যুবক যখন বিবাহ শাদী করার জন্য যায়, যখন বিবাহ শাদী করার জন্য যায়, ওই যুবককে দেখে যুবকের টাকা পয়সা আছে কিনা, ধন সম্পদ আছে কিনা, বাড়ি গাড়ি আছে কিনা, সকল কিছু আছে কিনা। কিন্তু থাকার পরে যদি দেখে সব কিছু আছে কিন্তু যুবক ছেলেটা একটু খাটো, বলে যে তার সাথে সম্পর্ক লাগানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মালিক ডাক দিয়ে বলে, কে ধনী কে গরিব, কে পয়সাওয়ালা কে টাকাওয়ালা, কে সুন্দর কে কালো, আমি এগুলো দেখি না, একমাত্র আমি চাই যে তাদের দিলটাকে আমাকে দিয়া দেও। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি সম্মানিত যে ব্যক্তি সবচেয়ে বেশি মুত্তাকি পরহেজগার। এই জন্য ভাই দোস্ত হুজুর গো, দিলটাকে পবিত্র করতে হবে, দিলটাকে পবিত্র করতে হবে। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটি কলব আছে, একটি রূহ আছে। এটা যখন ভালো হয়ে যায় তখন সারা শরীরটা ভালো হয়ে যায়, আর এটা যখন খারাপ হয়ে যায় তখন সারা শরীরটা খারাপ হয়ে যায়। এটা হলো আলা ওয়াহিয়াল কলব। তলব যখন ভালো হয়ে যাবে সারা শরীর ভালো হয়ে যাবে। মানুষের যখন জ্বর হয়, ঠান্ডা হয়, কাশি হয়, জ্বরের ঠান্ডার কাশির ভরে খেতে হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এ মাহফিল থেকে, ওয়াজের বয়ান থেকে কলব সম্পর্কে বয়ান করা হয়। রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। হে মানুষ, তোমাদের জন্য এসেছে কোরআন, যে কোরআন তোমাদের রবের পক্ষ থেকে এসেছে কোরআন, যে কোরআন থেকে তোমাদেরকে বয়ান করে শোনানো হয়, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আর সেটি হলো তোমাদের বক্ষের জন্য ঔষধ স্বরূপ। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করে, যাদেরকে ভালোবাসে, যাদেরকে মহাব্বত করে, আল্লাহ তাআলা তাদের বক্ষটাকে ইসলামের জন্য খুলে দেয়। এই জন্য এই কলব দ্বারা আল্লাহ তাআলার ইবাদত করা, এই কলবকে ভালো রাখা, এই কলব দ্বারা কোরআন তেলাওয়াত করা, এই কলব দ্বারা ভালো কথাগুলো শোনা, এই কলব দ্বারা গান বাজনা থেকে বিরত থাকা, যেগুলো ক্ষতি করতে পারে, গুনাহের কাজ ভিতরে ঢুকতে পারে, সেইগুলো থেকে বেঁচে থাকা। আলা ওয়াহিয়াল কলব, আর সেটি হলো কলব।
সেটি হলো কলব। এই জন্য যুবক বন্ধুগণ, যুবক ভাই যারা আছে তারাও গুনাহের কাছ থেকে বেঁচে থাকা, ইয়াবা, ট্যাবলেট, গাঞ্জা, মদখোর, আরো কত কি আছে, এগুলো থেকে বেঁচে থাকা। এই জন্য যুবক বন্ধুগণ যারা আছে, তারা যুবক অবস্থায় লজ্জাস্থানকে হেফাজত করা। নবীজি বলেন, মাইয়াজ মাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আসমাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি লজ্জাস্থানকে, জবানকে হেফাজত করবে, নবীজি বলেন আসমাল্লাহুল জান্নাহ, আমি নবীজি তাকে জান্নাতে ঢুকাই দিব। এজন্য ভাই দোস্ত হুজুর গো, জবানকে হেফাজত করা, নিজের কলবকে পবিত্র করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা বোঝা যায়, মানুষদেরকে কলব সম্পর্কে যাতে করে কলবটা বানা হয়ে যায় সেই সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, যাতে করে মানুষে কালিমা পড়ে, কালিমা পড়ার জন্য আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন আর বলতেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা অন্তর দ্বারা বলো, মুখ দ্বারা স্বীকারোক্তি দাও, অন্তর দ্বারা বলো। তাহলে অন্তর দ্বারা যখন স্বীকারোক্তি দিবে, যারা স্বীকারোক্তি দিবে তারা মুসলমান হয়ে যাবে। 80 বছর যদি গুনাহ করে, শুধু যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা পড়ার সাথে সাথে একটি মানুষ যদি ইহুদি থাকে, খ্রিস্টান থাকে, নাসারা থাকে, আল্লাহ তাআলা তাকে মুসলমান বানায় দেয়। এজন্য পয়গম্বর রাসূল আরবে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে যখন দাওয়াত দিতেন, পড়ো তোমরা কালিমা এক বলে স্বীকারোক্তি দাও, আর পড়ো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই কথার যখন স্বীকারোক্তির বয়ান যখন মানুষদেরকে শোনাইতো, এক ধর্মের যখন দাওয়াত দিত, কাফের মুশরিক উতবা সাইবা তারা বলতো, আপনি আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কেন কথা বলেন? আমরা তো অনেক খোদার ইবাদত করি, আর আপনি তো এক খোদার ইবাদতের কথা বলেন। আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলবেন না। আপনি কি চান? আপনি টাকা চান, বাড়ি চান, গাড়ি চান, নারী চান, যা কিছু চান না কেন সকল কিছু আমরা আপনাকে দিয়ে দিব, তারপর আপনি কালিমার দাওয়াত দিতে পারবেন না। রসুল আরবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দেখা যায় সূর্যটা, চাঁদটা, সূর্যটা যদি আমার ডান হাতে এনে দাও আর চন্দ্রটা যদি আমার বাম হাতে এনে দাও, তারপর আমি দাওয়াতি কাজগুলো বন্ধ করব না, আমি দাওয়াতি কাজগুলো বন্ধ করব না। সুবহানাল্লাহ।
রসুল আরবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের ভিতরে দাওয়াত দেয়। মক্কার জমিনের ভিতরে যখন দাওয়াত দেয়, মানুষ কোনো কালিমা পড়ে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে বলে যে আমার কুরাইশ বংশের ভিতরে আমি দাওয়াত দেই, মানুষগুলো আমাকে বিশ্বাস স্থাপন করে না, মানুষগুলো আমার কথাগুলো শোনে না। রসুল আরবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মক্কার জমিনের ভিতরে যেহেতু কথাগুলো শোনে না, আমি তায়েফের ময়দানের ভিতরে চলে যাব, তায়েফবাসীদেরকে গিয়ে দাওয়াত দিব। তায়েফবাসীদেরকে যখন দাওয়াত দেয়, তায়েফবাসীর তিন সর্দার ছিল, তিন সর্দারকে যখন দাওয়াত দেয়, তায়েফবাসী সর্দার বলে, আপনাকে নি নবী বানায় পাঠায়, আপনি খান গোনা ঘুমান, আমরা খাই ঘুমাই, আমরা আপনার কথাগুলো শুনবো না। দ্বিতীয় সর্দারকে যখন নিয়ে দাওয়াত দেয়, দ্বিতীয় সর্দার বলে, আপনার কথাগুলো আমরা শ্রবণ করব না, শুনবো না। তৃতীয় সর্দারকে এখন দাওয়াত দেয়, তৃতীয় সর্দার বলে, আপনার সাথে আমাদের কোনো কথা নাই, আপনার সাথে আমার কোনো কথা নাই। এই কথা বলিয়া আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়ায় দেয়। শুধু তাড়ায় দেয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, তাড়ায় দেয় তাই নয়, আমার আপনার নবীকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর দ্বারা নিক্ষেপ মারে। পাথর দ্বারা নিক্ষেপ মারিয়া রসুল আরব করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তগুলো জড়াইয়া জড়াইয়া পড়ে। রক্তগুলো যখন জড়ায় পড়ে, রসুল আরব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে তখন চলে আসে। আর একদিন রসুল আরব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিনের ভিতরে থাকতে দিবে না। আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যাওয়ার পরে আমার আপনার নবীর সাথে একসাথে দাওয়াতি কাজকর্ম করে, কিন্তু তাদের ঘরের ভিতরে কোনো খাবার থাকতো না। এক বেলা, দুই বেলা, তিন বেলা, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত কোনো খাবার থাকতো না। খাবার না থাকার কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে চলে গেলেন। ঘরের ভিতরে খাবার নাই, উত্তপ্ত গরমের সময় মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে, যাতে করে একটু ক্ষুধাটা কমে যায়। একই টাইমে হযরত ওমর ফারুক গেলেন, গিয়া দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। বলে যে আবু বকর, তুমি এই টাইমে কেন এখানে? বলে যে আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই, বড় ক্ষুধার্ত অবস্থায়, ক্ষুধার কারণে আমি মসজিদের ভিতরে চলে আসছি, যাতে করে দুই রাকাত নামাজ পড়ি, একটু আজকের জন্য একটু ক্ষুধাটা কমে যায়। ঠিক একই টাইমে আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গমন করলেন। গিয়ে দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোনো সাহাবী একসাথে বসে আছে। জিজ্ঞাসা করলো, তোমরা এই খাবারের টাইম না, তোমরা কেন এখানে? হুজুর, আমাদের ঘরের ভিতরে কোনো খাবার নাই, উত্তপ্ত গরম তাপমাত্রার কারণে ঘরের ভিতরে খাবার না থাকার কারণে আমরা মসজিদে চলে আসছি। আমরা দুই রাকাত নামাজ পড়ি যাতে করে আমাদের ক্ষুধাটা কমে যায়। সুবহানাল্লাহ। আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হযরত আবু আইয়ুব আনসার সাহাবীর বাড়িতে দিকে রওনা হয়ে গেলেন। আবু আইয়ুব আনসার সাহাবীর বাড়িতে যখন গেলেন, গিয়ে দেখলেন আবু আইয়ুব আনসার সাহাবী বাড়িতে নাই। আবু আইয়ুব আনসার সাহাবীর স্ত্রী বললেন, হুজুর আপনি বসেন, আবু আইয়ুব আনসার সাহাবী বাড়িতে চলে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি খাইতেছে। আবু আইয়ুব আনসার সাহাবী খেজুর বাগান থেকে রাসূলের জন্য খেজুর নিয়ে আসলেন। অনেকগুলো খেজুরের লস্কা নিয়ে আসলেন, কিছু পাকা খেজুর, কিছু আধা পাকা খেজুর, কিছু কাঁচা খেজুর রাসূল আরবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করলেন। আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত খেজুর কেন আনছ? শুধু পাকা খেজুর আনলে যথেষ্ট হয়ে যাইত। আনসার সাহাবী বলে, হুজুর, কোন কোন সময় পাকা খেজুর থেকে কাঁচা খেজুর, আধা পাকা খেজুর খুব সুস্বাদু হয়ে থাকে, আপনি খান, সাহাবাই কেরামদেরকে খেতে দেন। সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসার সাহাবী রুটি বানাইলেন, খামিরা তৈরি করলেন, রুটি বানাইলেন, বকরি জবাই করলেন। বকরি জবাই করিয়া বকরির গোশতগুলো রাসূল আরবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করলেন আর বলেন, হুজুর আপনি খেতে থাকেন, সাহাবাই কেরামদেরকে খেতে দেন। আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারগুলো খাওয়ার পরে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্নাকাটি করে আর বলে, আমার ঘরের ভিতরে আমার কলিজার টুকরা মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘরের ভিতরে কোনো খাবার নাই, একটু রুটি কিছু গোশতের টুকরা তার ঘরে পৌঁছায়া দাও। রাসূল আরবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটিগুলো খায় আর চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্নাকাটি করে আর বলে, কিয়ামতের ময়দানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক গ্লাস পানি খাইলাম, এই পানি সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জিজ্ঞাসিত করবেন। অথচ আমরা এক প্রকার ফল খেলেই তো হতো, অনেক প্রকার ফল আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এক প্রকার গোশত খেলেই তো হইতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য অনেক প্রকার গোশত আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। এইগুলো আমার আপনার নিয়ামত, আর আমাকে আপনাকে বানাইলেন রবের ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ পড়েন।
হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা দিনের কাজকর্ম করতেন, কিন্তু তাদের ঘরের ভিতরে কোনো খাবার থাকতো না। হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরের ভিতরে কোনো খাবার নাই। রাত্রেবেলায় ঘুমায়, উত্তপ্ত শীতের দিনে ঘুমায়, এমন একটা কম্বল দ্বারা ঘুমায় যেই কম্বলটা মাথার ভিতরে দেওয়ার পরে পা বের হয়ে যায়, আবার যখন পায়ের ভিতরে দেয় তখন মাথাটা বের হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ফাতেমা, তুমি তো জানো খুব অসহায় অবস্থায় আছি, তোমার বাবার কাছে নাকি কিছু হাদিয়া আসছে কম্বল, জলদি করে চলে যাও, গিয়া বলো যাতে করে আমাদেরকে কিছু কম্বল নিয়ে হাদিয়া দেয়। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন, গিয়া বলেন, আব্বা জান, আপনার কাছে নাকি কিছু কম্বল হাদিয়া আসছে, আপনি তো জানেন আপনি আলীর সাথে আমাকে বিবাহ দিয়েছেন, আলীর তেমন ধন সম্পদ নাই, আলীর তেমন ধন সম্পদ নাই, আপনি দয়া করে আমাদেরকে কি একটা কম্বল হাদিয়া দেওয়া যায়? সাথে সাথে বলে, এগুলো তো তোমার জন্য বরাদ্দ না, এগুলো হলো গরিব মিসকিনদের জন্য। সুবহানাল্লাহ বলে, এগুলো হলো গরিব মিসকিনদের জন্য। হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন। চলে যাওয়ার পরে খুব পেরেশান অবস্থায় রাসূল আরবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রভর চিন্তাশীল অবস্থায় মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার হাবিব কেন চিন্তিত অবস্থায়, আমার হাবিব কেন চিন্তিত অবস্থায়, আমার হাবিবের কাছে তুমি চলে যাও, গিয়া বলো ফাতেমার জন্য দুটি পুরস্কার আছে। এক নম্বর পুরস্কার হলো সে ইচ্ছা করলে কম্বল গ্রহণ করতে পারবে, আবার ইচ্ছা করলে তার জন্য আরেকটি হাদিয়া হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সকাল হওয়ার সাথে সাথে আমার আপনার নবীজি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, গিয়া বলে, হে মা আমার, আল্লাহ তাআলা তোমার জন্য দুটি হাদিয়া দিয়েছে। এক নম্বর হাদিয়া হলো তুমি ইচ্ছা করলে তুমি কম্বল গ্রহণ করতে পারবা, ইচ্ছা করলে তুমি তোমার জন্য আল্লাহ তাআলা হাদিয়া পাঠাইছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলহামদুলিল্লাহ।